বাইকের চেয়েও সস্তা এই ইলেকট্রিক চার চাকা, দাম মাত্র 1 লাখেরই কিছু বেশি। ভারতে ক্রমেই ইভির চাহিদা বাড়ছে। ইলেকট্রিক bike, ইলেকট্রিক scooter এর পাশাপাশি ইলেকট্রিক গাড়ির দুনিয়াতেও নতুন নতুন মডেল আসছে বাজারে। যদিও ইভির দাম অনেকটাই বেশি থাকছে, কিন্তু এবার সেই চিন্তাও দূর করেছে ইয়াকুজা। দাম শুনলে অবাক হয়ে যাবেন। দু চাকা গাড়ির দামে পেয়ে যাবেন চার চাকা গাড়ি, তাও আবার ইলেকট্রিক গাড়ি। মাত্র 1,70,000 টাকায় এই অবিশ্বাস্য ইলেকট্রিক গাড়ির চেহারাও দারুণ আকর্ষণীয়। ছোট্ট স্পেসের মধ্যে থ্রি সিটার গাড়ি নিয়ে এসেছে ইয়াকুজা। মডেলের নাম ইয়াকুজা কারিশমা। থ্রি সিটার গাড়ির দাম একেবারে সাধ্যের মধ্যে। হরিয়ানার সিরসায় রয়েছে এই গাড়ির নির্মাণ কারখানা এবং সংস্থার অফিস। ইলেকট্রিক গাড়ির ব্যাটারি ক্যাপাসিটি 60 ভোল্ট 45 AH এবং এই ইলেকট্রিক গাড়ি সম্পূর্ণ চার্জ হতে সময় লাগে 6 থেকে 7 ঘন্টা। সম্পূর্ণ চার্জে ইয়াকুজা কারিশমা গাড়িতে একটানা 50 থেকে 60 কিমি পর্যন্ত যাওয়া যাবে। এত কম টাকায় ইলেকট্রিক গাড়ি পাওয়া যাচ্ছে, তাতে কি আর সেভাবে আরাম পাওয়া যাবে? এই প্রশ্নকে তুড়ি মেরে উড়িয়ে দেবে এই গাড়ির কমফোর্ট সিস্টেম। থ্রি সিটার ইয়াকুজা কারিশমাতে ভেন্টিলেটেড রুফ, রিভার্স পার্কিং ক্যামেরার সুবিধা রয়েছে। এছাড়াও পরিবেশ বান্ধব সবুজ অর্থনীতি এবং সবুজ শিল্পের লক্ষ্যে তৈরি করা হয়েছে ইয়াকুজা কারিশমা মডেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর আপডেট বাংলা পেজটি অবশ্যই ফলো করে নিন।